নাই রে, কিছু নাই। আমার অর্থ নাই বাবু, কিছু নাই আমার অর্থ। মোর বাবাক কেঙ্গে ভালো করিম? আল্লাহ, আল্লাহ, মোর বাপ কামত যায় না, ওরকম হয়েছে গে। এ বাবু, হে আল্লাহ।
শুধুমাত্র পরিবারকে একটু ভালো রাখার তাগিদে গিয়েছিলেন কাজ করতে, কিন্তু তাতে যে এমন ঘটনা ঘটবে তা কল্পনাও করতে পারেননি। কাজ করতে গিয়ে বহুতল থেকে পড়ে যান, তারপর গুরুতর চোট পেয়েছেন মাথায়, শরীরে এক ফোঁটাও রক্ত নেই। রক্তশূন্যতার অভাবে তিলে তিলে মরে যেতে বসেছে চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গন্দুগঞ্জ গ্রামের বছর 32-এর যুবক আজিজুল হক। পেটের টানে যেতে হয়েছিল কাজ করতে, তার মধ্যে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে ঘটে গেল এই ভয়ঙ্কর ঘটনা। পিতা নাজিমুদ্দিন এবং মাতা ওবেদা খাতুন নিজেদের সর্বশেষ সম্বল দিয়ে ছেলের চিকিৎসা করছেন। গরিব পরিবার, তাই তারা সাহায্যের জন্য আবেদন করেছেন সাধারণ মানুষের কাছে। বিশেষ করে সংবাদ মাধ্যমের মাধ্যমে কাতর আর্তি জানিয়েছেন এই বাবা এবং মা। তারা চাইছেন ছেলের একটুখানি আশার আলো দিতে যদি কোনো সহৃদয় ব্যক্তি পাশে দাঁড়ান, যদি একটুখানি সাহায্য করেন, তবে হয়তো ধীরে ধীরে বিন্দু বিন্দু জমিয়ে সিন্ধু তৈরি হতে পারে। আবারও আগের অবস্থায় ফিরতে পারেন আজিজুল হক, কাজ করে খেতে পারেন। তার ভাই আক্তারুলের ফোনপে নাম্বার 9803120471। বাবা মায়ের কাতর অনুরোধ সহযোগিতার। চলুন না, সকলে মিলে একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিলে সুস্থ করে তুলি ছেলেটিকে নবজীবন পেতে।
কামত গেছিল, কামটা পড়ে গেছে, বাড়িত আমার অর্থ নাই, কিছু নাই। মোর বাবাক যে ভালো করিম, কিছু যদি দেন, হেল্প করেন, তোমার তানে মুই খুব করছু, আরাধনা করছু, মোর বাবাক কোনো সাহায্য দেন। আমার জমিন জায়গা কিচ্ছু নাই, দুইটি ছোয়া আছে, কি করবে, কি খাবে, কিচ্ছু নাই আমার।
বেটা হবে না কাকি?
একটা বেটা, একটা বেটি, খুব ছোট আছে। আল্লাহ, মোর বাপ কেঙ্গে খাবে, পরিবারটা ধরে না, আমার কিচ্ছু নাই।
বেটা কথা কন, বেটা।
একটি বেটা আছে, একটি বেটি আছে, আল্লাহ। বলে মোর বাবাক মুই খবর করু, আল্লাহ, আমার কিচ্ছু নাই। আল্লাহ, কিছু সাহায্য করেন মোর বাপের তানে। তোমার আমি এটা দোয়া করেছু। মোর বাবুলার কিছু নাই, তা দিবে কেউ 10 টাকা। সবাই হাতের কামাই খাচ্ছে, আল্লাহ।